আমি একটা ভাঙড়ির থেকে নষ্ট মিটার পেয়েছি, ওইটা আমি দেখতেছি ওইটা এখনও সম্পূর্ণ কাজ করে কিনা। বন্ধুরা, আমার যে কোনো যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা ধরে দিতে পারে কিনা। বন্ধুরা দেখুন, আমি ওটার জন্য এইখানে এই দুটো শর্ট করছি, এই দুটো আমি দেখছি অন্য মিটারে অথবা আমার ম্যাপে দেখছি যে এই দুটো শর্ট করলে ব্যাটারি ভোল্টেজ দেখাবে মিটারটিতে। বন্ধুরা, এখন আমি অন্য মিটার থেকে এক দুইটি কানেক্টর দুইটি কানেক্টর খুলে এখানে লাগাবো। দুইটি কানেক্টর খুলে লাগাই আমি এই ব্যাটারিটা দেখবো যে এই ব্যাটারিটা ঠিকঠাক ভোল্টেজ দিতে পারে কিনা, এই ব্যাটারিটা ঠিক আছে কিনা, মিটারটি বলতে পারে কিনা। চলুন বন্ধুরা দেখা যাক মিটারটি ঠিকঠাক কাজ করবে কি, চলুন দেখা যাক। বন্ধুরা দেখুন, আমি এই দুটো এখানে ধরতেছি, মিটারটা কি ঠিকঠাক কাজ করতে পারবে, ঠিকঠাক দেখাতে পারবে ব্যাটারিটি ভালো আছে কি নষ্ট আছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, মিটারটি এখনও চলতেছে, ঠিকঠাক সব কিছুই দেখাইতেছে। বন্ধুরা দেখুন, মিটারটিতে এখনও ঠিকঠাক সব দেখতেছে। আমি নেগেটিভ পজিটিভ উল্টো করে ধরে দেখি, দেখুন বন্ধুরা সব কিছু ঠিকঠাক দেখাইতেছে। এখানে দুই ভোল্টের প্রায় দুই ভোল্ট থাকে। দেখুন বন্ধুরা, এটাও দেখাইতেছে। বন্ধুরা মিটারটি এখনও ঠিকঠাক চলতেছে। আর এইরকম এক্সপেরিমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।